বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে থাইল্যান্ড থেকে আনা ভুটানের প্রথম পরীক্ষামূলক চালান ভারতের অনুমতি না পাওয়ায় লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দরে আটকা পড়েছে। সকাল পর্যন্ত সড়ক পথ ব্যবহার করে ভুটানের ট্রান্সশিপমেন্ট পণ্য পরিবহনের জন্য অনুমতি দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ। ফলে থাইল্যান্ড থেকে সমুদ্রপথে আসা ভুটানের পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্ট চালান বন্দরেই আটকে আছে। থাইল্যান্ডের ব্যাংক 8ই সেপ্টেম্বর ভুটানের আমদানিকারক প্রতিষ্ঠান আবিদ ট্রেডিংয়ের মাধ্যমে 6 ধরনের পণ্য কন্টেনারে পাঠায়। ল্যামচাবাং বন্দর থেকে ছাড়ানো এসব পণ্য 22শে সেপ্টেম্বর চট্টগ্রাম সমুদ্র বন্দরে পৌঁছায়। প্রথম কন্টেইনারটি 28শে নভেম্বর বুড়িমারী স্থলবন্দরে আনে C&F প্রতিষ্ঠান NM trading corporation. Bangladesh থেকে ভারতের সড়ক পথ হয়ে ভুটানে পৌঁছানোর জন্য যে অনুমোদন দরকার, চ্যাংড়াবান্ধা স্থলবন্দর কর্তৃপক্ষ তা পায়নি।
ট্রানজিট পণ্য চালানটি সেটি ইতোমধ্যে বুড়িমারি কাস্টমস স্টেশনে এসে পৌঁছেছে এবং আমরা বুড়িমারি কাস্টমস আমাদের কাস্টমস আনুষ্ঠানিকতা সফলভাবে সম্পন্ন করেছি। ইন্ডিয়ান কাস্টমসের কাছ থেকে এখনও রুট পারমিট পাই নাই। রুট পারমিট পাওয়া মাত্র আমরা আমাদের এই চালানটি খালাস প্রদান করব।